আমি আর কোনো দিন প্রেমের কবিতা লিখবো না লিখব না আমি আর কোনো দিন ভালোবাসার কবিতা ভালোবাসার কবিতা লিখতে লিখতে আমি আজ বিশ্রান্ত নিবিড় শ্রান্ত আজ আমি ছিন্ন ভিন্ন ভালোবাসার প্রতি আমি আজ নিদারুণ বৃত আমার মাথার চুল পেকেছে ভালোবাসার কবিতা লিখতে লিখতে আমার চিবুকের দাড়ি সাদা হয়েছে ভালোবাসার কবিতা লিখতে লিখতে আমি আমি আজ বার্ধক্যের দ্বার প্রান্তে পৌঁছে গেছি ভালোবাসার কবিতা লিখতে লিখতে অথচ অথচ আজও কোনো নারী এত কালেও একবারের জন্য শরীর স্পর্শ করে বলেনি ভালোবাসি আনত মাথায় কেউ হাত ভুলিয়ে বলেনি আসো কবি তোমার শুষ্ক হৃদয়কে ভালোবাসার জলে স্নান করিয়ে দি ভালোবাসা না পাওয়ার ম্লান বেদনাকে লালন করে বহুদিন নিঃসঙ্গ হয়ে পড়ে আছি আমি বড় নিঃসঙ্গ হয়ে পড়ে আছি প্রেম সিঞ্চিত কবিতার নিগুর মায়াজাল দিয়ে কত নারীর হৃদয়কে যে প্রলুব্ধ করতে চেয়েছি আমি প্রেমের কবিতার স্নিগ্ধ সৌরভ দিয়ে বশ করতে চেয়েছি কত যে নারীর হৃদয়কে কিন্তু কিন্তু কোনো লাভ হয়নি প্রতিবারই প্রত্যাখ্যাত হয়েছি এক আকাশ সমান কষ্ট সাথে নিয়ে অবশেষে অবশেষে ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে উপযুব হয়ে জীবনের এই প্রান্তে এসে জেনেছি এ বিশ্বব্রহ্মাণ্ডে আসলে প্রেম বলে কিছুই নেই প্রেমের স্নিগ্ধ দীপ্ত আগুনের লাল গোলাপের নিচে গোপনে পতিত আছে বিনিময় মূল্য আদান প্রদানের কণ্ঠকাকীর্ণ প্রিন্ত কিন্তু কিন্তু আমি তো কবি বিনিময় মূল্য বলতে আমি তো কিছু বুঝি না আমার তো আর কিছু নেই নদীর ঝিরঝিরে শান্ত জলের মতো প্রেম আর নির্মুখ রাতের আকাশের আগুন ভরা নক্ষত্রদের মতো জল জ্বলে কবিতা ছাড়া তাই নান মুখে চেয়ে থাকি আকাশের দিকে বুকে নিয়ে আকাশের মতো সুবিস্তীর্ণ একরাশ না পাওয়ার বেদনা আমি আমি আর কোনোদিন প্রেমের কবিতা লিখব না লিখবো না আমি আর কোনোদিন ভালোবাসার কবিতা লিখব না